বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জুলাই মাসে আপনাদের ভাগ্য আপনারা যদি নিজেরাই খুলে নিতে চান, তাহলে জ্যোতিষশাস্ত্র বলছে জুলাই মাসে যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন তাদের জন্য এমন কয়েকটি শুভ নাম্বার উঠে এসেছে, আর সেই নাম্বারগুলো দেখে যদি তারা একটি বার লটারি কাটতে পারে তাহলে তাদেরও ভাগ্য কিন্তু খুলে যাবে। দেখুন, এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, ভিডিওটি শুরু করার আগে আপনার রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল এবং আপনার রাশির আরাধ্য দেবতা হচ্ছে হনুমান। তাই আপনারা যারা এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ভিডিওটি শুনছেন, অবশ্যই বলবো আপনাদেরকে কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে বজরংবলীর আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় বজরংবলী। দেখুন, এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে জুলাই মাস বৃশ্চিক রাশির জন্য দুর্দান্ত হতে চলেছে। লটারিতে সাফল্য আসবে জুলাই মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। জ্যোতিষশাস্ত্র মাসে এই জুলাই মাসে বেশ কিছু বড় পরিবর্তন আসতে চলেছে। 13ই জুলাই বক্রীচলন শুরু হবে শনিদেবের। এর ঠিক 3 দিন পর আবার 16ই জুলাই মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে গোচর করবে সূর্যদেব। আবার 18ই জুলাই কর্কট রাশিতে বক্রী হবে বুধ এবং আগামী 26শে জুলাই রাশি পরিবর্তন করবে শুক্র এবং 28শে জুলাই কন্যা রাশিতে প্রবেশ করবে মঙ্গল। আর এই 5 গ্রহ গোচরের ফলে এই জুলাই মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে যাবে এবং তার সাথে এই জুলাই মাসে দুটি শক্তিশালী রাজযোগও তৈরি হচ্ছে। আর সেই শক্তিশালী রাজযোগগুলি বৃশ্চিক রাশির ওপর প্রভাবও পড়বে। এক হচ্ছে সূর্য ও বুধের মিলনের ফলে বুধাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে এবং বৃষ রাশিতে গোচর করে মালব্য রাজযোগ গঠন করছে শুক্র। আর এই শুক্র হচ্ছে ধন বিলাস দেবতা। তাই জ্যোতিষ গণনা বলছে এর ফলে লাভবান হবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা জুলাই মাসে। তবে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে কোনো ব্যক্তির অর্থনৈতিক অবস্থা হাত দেখে বোঝা যায়। এছাড়াও ওই ব্যক্তি কোন ক্ষেত্রে সফলতা পাবেন তাও নির্ধারণ করা যেতে পারে। তবে জ্যোতিষীদের মতে একজন ব্যক্তির রাশিফলের এমন কিছু যোগ রয়েছে যা এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের লটারি, শেয়ার বাজার ভাগ্যকে সমর্থন করে। অন্যদিকে এই যোগ যদি আপনার জন্মকুণ্ডলিতে না থাকে তাহলে এই সব থেকে দূরে থাকাই উচিত। তবে এই যোগ আপনার জন্মকুণ্ডলিতে আছে কিভাবে বুঝবেন তার জন্য কমেন্ট বক্সে জন্ম তারিখটা লিখে দিন। দেখুন, একটি একটি করে কথা বলবো, প্রতিটি কথাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনাদেরকে অবশ্যই বলবো পুরোটা শেষ পর্যন্ত শুনবেন, একটু স্কিপ করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এই তিনটি যোগ হচ্ছে ধনলক্ষ্মী যোগ। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে, এই ধনলক্ষ্মী যোগ যদি আপনার জন্মকুণ্ডলিতে থাকে তাহলে কিন্তু আপনি শেয়ার বাজার বোঝার ক্ষমতা, লটারি এবং ডেটা অ্যানালিসিস করার ক্ষমতা থাকবে। শুধু তাই নয়, এই যোগের মাধ্যমে এই বৃশ্চিক রাশির ব্যক্তিদের বর্তমান অবস্থা পরিসংখ্যান সঠিকভাবে বুঝতে সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন, ফলে ভবিষ্যতের পূর্বাভাসও পেয়ে যাবেন আপনারা। তারপরে হচ্ছে বুধাদিত্য যোগ। এই যোগ যদি বৃশ্চিক রাশির জন্মপত্রিকায় থাকে, এই যোগ সূর্য বুধের উপস্থিতির দ্বারা বুধাদিত্য যোগ গঠন হয়। আর এই যোগ ব্যক্তিকে ব্যবসায়িক বুদ্ধিমত্তার পাশাপাশি আর্থিক উপলব্ধি দেয়, যার কারণে ব্যক্তি শুধু লটারিতেই নয়, শেয়ার বাজারেও সাফল্য পান। এরপরে বলবো রাহুর অনুকূল অবস্থান। জ্যোতিষশাস্ত্রে রাহুকে এমন গ্রহ হিসাবে ধরা হয়েছে যা আকস্মিক সম্পদ নিয়ে আসে। আর রাহু অনুকূলে থাকলে বা কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে সম্পদের ঘরে থাকলে সেই ব্যক্তি শেয়ার বাজার, ফটকা বাজার কিংবা লটারিতেও প্রচুর লাভ করতে পারে, ফলে জীবনে প্রচুর অর্থ উপার্জনের যোগ থাকে। তবে ভিডিওর মূল টপিক আলোচনা করার আগে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের একটি কথা বলবো। জ্যোতিষশাস্ত্র বলছে, দেখুন, আপনার জন্য শুভ তারিখ তো আপনাদেরকে জানাবই, যেটি আপনাদের জানা দরকার। তবে একটি কথা আপনাকে বলে রাখি, লটারি মানেই কিন্তু ভাগ্যের খেলা, ফটকা একটা টাকা জেতার সুযোগ মাত্র। আপনারা আপনাদের শুভ তারিখ দেখে টিকিট কাটবেন ঠিকই, কিন্তু আপনার ভাগ্যে যদি না থাকে আপনার ভাগ্যে টাকা নাও আসতে পারে। কারণ সবার ভাগ্যে লটারিতে টাকা মেলে না। লটারিতে টাকা মিলতে গেলে আপনার কুণ্ডলিতে রাহু শক্তিশালী অবস্থানে থাকতে হবে। আর রাহু হচ্ছে এমন একটি গ্রহ যে ফটকা টাকা আপনার হাতে এনে দেবে। লটারি হোক, শেয়ার মার্কেট হোক, যে কোনো জায়গা থেকে আপনার হাতে ফটকা টাকা এনে দেবে। আর এই রাহু যদি কুণ্ডলিতে ঠিক না থাকে, আপনি লটারিতে কেটেও কিন্তু পুরস্কার পাবেন না, আপনি ফকির হয়ে যাবেন। তাই আপনাদেরকে বলবো, লটারি মানেই কিন্তু একটা ফটকা খেলা, ফটকা টাকা জেতার একটা সুযোগ মাত্র। পুরস্কার জিতবেন এমন কিন্তু কোনো নিশ্চয়তা দেওয়া সম্ভব নয়। শুধুমাত্র রাশিফলের ওপর নির্ভর করে আপনার শুভ তারিখ দেওয়া হয়েছে। তবে একটি কথা আপনারা মনে রাখবেন, আমরা প্রায় প্রতিটি মুহূর্তেই কিন্তু শুভ সংখ্যা যাচাই করার জন্য চেষ্টা করে থাকি। আর এই শুভ সংখ্যা খুঁজে নিতে পারলেই কিন্তু ভাগ্য খুলে যায়। কিন্তু এই শুভ সংখ্যা চেনা অতটাও সহজ নয়।
তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে কিছু মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য অনেক উপায় অবলম্বন করেন। শুধু তাই নয়, জ্যোতিষশাস্ত্রেও অনেক উপায়ের কথা বলা হয়েছে। অনেক সময় মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য প্রচুর অর্থ উপার্জন করতে গিয়ে ভুল পথে চালিত হন। কখনো কখনো আবার শেয়ার বাজার, লটারিতেও অর্থ বিনিয়োগ করে লাভ কিছুই পায় না, ঋণে জর্জরিত হয়ে পড়ে। কিন্তু আপনার ভাগ্য যদি সহায় থাকে তাহলে এইসবের মধ্যে দিয়েও এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু কোটিপতি হয়ে উঠতে পারেন। আসলে এইসবের পেছনে সেই ব্যক্তির জন্মকুণ্ডলী রাশিফল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। তবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন, বৃশ্চিক রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, বহু মানুষ বৃশ্চিক রাশির ব্যক্তি, সবার ভাগ্য সমান নাও যেতে পারে। একই বৃশ্চিক রাশির ব্যক্তি দেখবেন লটারিতে টাকা পাচ্ছে, আর একজন বৃশ্চিক রাশির ব্যক্তি সে লটারিতে টাকা ইনকাম করতে পারছে না, তার লস হচ্ছে। এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে আপনার শুভ তারিখ জানার অবশ্যই কিন্তু আপনার অধিকার আছে। তাই বলে আপনার ওই শুভ তারিখে টিকিট কাটলেই যে ভাগ্য খুলে যাবে, লটারিতে টাকা পাবেন, এমন কিন্তু গ্যারান্টি জ্যোতিষশাস্ত্র কোনোদিন দেয় না। শুধু আপনার রাশিফলের ওপর বিচার করেই সেই শুভ সংখ্যাগুলি দেওয়া হয়েছে। তবে এই শুভ সংখ্যাগুলি বলবো, অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনুন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য জুলাই মাসের শুভ তারিখগুলি হল 4, 9, 13, 18, 22, 27, 31। আরেকবার বলছি শুনুন, 4, 9, 13, 18, 22, 27, 31। এই তারিখগুলো হচ্ছে জুলাই মাসের সবথেকে শুভ তারিখ। যদি আপনার টিকিট কাটার ইচ্ছা হয় তাহলে অবশ্যই কিন্তু এই তারিখগুলো দেখে টিকিট কাটবেন, তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যেতে পারে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি জুলাই মাসে টিকিট কাটার জন্য আপনার শুভ তারিখ কী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে আপনার অধিপতি বা আরাধ্য দেবতা হনুমানজির আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় বজরংবলী, জয় বজরংবলী।